হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়িতে আমার ভাগ্নিকে দেখতে আসবে, সেই উপলক্ষে আমরা বাজারে যাব, বাজার করব, তাদেরকে খাওয়াবো। সেই উপলক্ষে আমি একটা ছোট্ট ভিডিও তৈরি করতেছি বন্ধুরা। আমাদের বাড়িতে মেহমান আসবে, খাবার দাবার হবে, পিঠা খাওয়া হবে, সব টোটাল মিলিয়ে একটা ছোট্ট একটা ভিডিও বানাবো আমাদের ফ্যামিলিগতভাবেই। অবশ্যই তোমরা দেখবে বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো এই ছোট্ট একটা ভিডিও। ধন্যবাদ। বন্ধুরা, আমরা আছি দিঘিরপাড় বাজারের ঠিক নদীর পাড়েই, গাছের সুমিলের এখানে বসে আছি। আমাদের একজন লোক আসবে, নৌকা দিয়া ওই পারের থেকে লোক আসবে, তাদেরকে তাদেরকে রিসিভ করার জন্য আমরা ঠিক এখানে বসে আছি। তাদেরকে নিয়েই আমরা মূলত বাজারে একটু কেনাকাটা করব, করে তারপরে আমরা ওগুলো অটোতে করে পাঠিয়ে দিব, আমরা চলে যাব আবারও বাসার দিকে। দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে দেখতে মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। ওই যে অটোতে করে আমাদের কেনাকাটা মাল পাঠিয়ে দিলাম, আর আমরাও আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। বাবুর্চি আসবে, এসে রান্না করবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা মোটামুটি মজারই হবে। ধন্যবাদ।
সামনে সামনে শুক্রবার। এ তামিনের অনেক এই কি রে এগুলা কি রে তামিন?
নিছো তো এই
চানা পান সুপারি।
আর নিচে নাংনা গেল, আমি দেখলাম।
আমাদের বাচ্চারা, বাচ্চাদের যে খাবারের আইটেম মেহমানরা আনছে, বাচ্চারা সেগুলো দেখবে আর খাবে। তো বাচ্চাদের খাবারের যে ভিডিওটা এখানে একটু দিয়ে দিলাম, কারণ এটা বাচ্চাদের গ্রাম অঞ্চলে তো অনেক সময় দেখা গেছে বাচ্চাদের জন্য চিপস, জুস, চানাচুর, মিমি চকলেট, তো এরকম বাচ্চাদের খাবার আইটেম নিয়ে আসে। যেরকম মিষ্টি আনছে বা ফল টল আনছে, সেই সাথে কি করে বাচ্চাদের জন্য কিছু আইটেম নিয়ে আসে। তো এরকম তো ওরকমই আমাদের বাসায়ও মেহমানরা বেশ কিছু আইটেম আমাদের বাচ্চার জন্য আনছে, বাচ্চারাও সবাই খুশি হয়ে গেছে। সেই সাথে বাচ্চাদের বাচ্চারা খাচ্ছেন, সে একটা ভিডিও বাচ্চারা প্যাকেট থেকে বের করে দেখছেন যে কি কি আছে। তো সে একটা ভিডিও বন্ধুরা তোমাদেরকে দিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো, আরও সামনে একটু মজার ভিডিও আছে। বন্ধুরা, মুন্সিগঞ্জ দিঘীরপাড় বাজারের এই যে চান বক্সের যে মিষ্টিটা, এই দোকানের মিষ্টিটা, দইটা আপনারা নিয়ে খাবেন।
এই যে আমি বাক্সতে নাম এবং পুরা ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানই হোক, আপনারা এই দোকান থেকে মিষ্টি, সব ধরনের মিষ্টি, দই, রসমালাই এগুলো নিয়ে খাবেন, খেলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু। আমার কাছে ভালো লেগেছে। দিঘিরপাড় বাজারের অন্য অন্য দোকানের চেয়েও এই দোকানের মিষ্টি এবং কি রসমালাই, দই আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে এই দোকানের নামটা বলে দিলাম। কারণ আপনারা মেহমান এক জায়গার থেকে বেড়াইতে আসবেন, ভালো জিনিসটাই নেবেন মেহমান আত্মীয় স্বজনের বাড়িতে। এখন জানলেন না, হঠাৎ করে নিয়ে গেলেন, নিয়ে তো দেখলেন যে মিষ্টিটা ভালো না, দইটা ভালো না, টক। আমি সেজন্যই আমি এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তবে আমার কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনারা একবার নিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ওদের খাবারটাও ভালো, পরিবেশ সিস্টেমটাও ভালো, খুবই ভালো লেগেছে বন্ধুরা। আপনারা এখান থেকে খাবারের এই আইটেমগুলো নিতে পারেন। ধন্যবাদ। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে আসলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সামনে আবারও ভালো একটা ভিডিও নিয়ে আমরা তোমাদের মাঝে আসব। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।